আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যেখানে যে অবস্থায় থাকি না কেন আলহামদুলিল্লাহ তো বলতেই হবে। কয়েকদিন ধরেই খুব অসুস্থ, তাই আসলে আপনাদের সাথে ভিডিও দিতে পারছি না। তো আজকে একটু চেষ্টা করলাম, আশা করি আপনারা একটু কষ্ট করে দেখবেন আর কি। তো ক্যাপশন দেখে সবাই অবশ্য অবাক হয়ে গেছেন যে কি ক্যাপশন দিল, হাজব্যান্ড কেন কেউ দাওয়াত করলে ভয় পেয়ে যায়। ভয়টা তার গিফট দেওয়ার জন্য না, ভয়টা তার বউকে নিয়ে। এই বউকে নিয়ে কিসের জন্য এত ভয় সেটাই আজকে ভিডিওতে বলবো। তো এই জন্য একটু দেখে নিন আসলে ভয়টা কিসের, আপনাদেরও ভালো লাগবে। তো ব্যাপার হচ্ছে, যখনই কেউ কোথাও দাওয়াত করে, ধরেন জন্মদিন, বিয়ে বা এরকম কোনো জায়গায় যেখানে গিফট কিনে দিতে হবে, তখন হচ্ছে গিয়ে আমি তো সুযোগ খুঁজি। এমন দাওয়াতগুলো আসলে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডকে তখন বাজারে নিয়ে যেতে পারবো এবং এই গিফট কিনতে গিয়ে সেই দোকানে আমার যা মোটামুটি পছন্দ হবে সেগুলো আমি নিয়ে আসতে পারবো। কারণ দোকানে বসে তো আর সে না করতে পারবে না, যতই হোক একটা প্রেস্টিজের তো ব্যাপার স্যাপার আছে। যদিও আমি এতটা খারাপ বউ না যে আমি অনেক বেশি কিনে ফেলি, আমার যতটুকু মনে হয় যে এই বেচারার কষ্ট হবে না ততটুকুই নেই। তবে আমার হাজব্যান্ড কিন্তু এই কারণে সবসময় বুঝে নেয় যে আজকে তো আমার পকেট খসবেই, তো অল্প হোক বা বেশি। তো ধরুন সেদিন আমার পাশের ফ্ল্যাটেরই ভাবির ছেলের জন্মদিন ছিল, তো তার জন্য গিফট নিতে গিয়েছিলাম। তো তার জন্য গিফট যখন নেওয়া হলো তখন আমি হচ্ছে গিয়ে পাশের দোকানে ঢুকলাম এবং এটা হচ্ছে আমাদের পরিচিত একটা দোকান। তো সেখানে মোটামুটি যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো নিয়ে নিলাম। আর এই যে কাপ সেটটা দেখছেন, পুরো একটা এই সেটটা আমার হাজব্যান্ডেরও মূলত পছন্দ হয়েছিল, শুধু আমার না। তো সেই বলল আচ্ছা এটা নিয়ে নাও। এছাড়া বাকি জিনিসগুলো আমার পছন্দের ছিল, তো সে আর না করেনি, কারণ বউকে তো আর সবসময় না করা যায় না, যতই হোক একমাত্র বউ বলে কথা। তো একটু মজা করে নিলাম আর কি আপনাদের সাথে। গলার তো এই খারাপ অবস্থা, তারপর যদি একটু মজা করে কথাও না বলি তাহলে তো আপনারা স্কিপ করে চলে যাবেন, ভিডিওটা পুরো দেখবেনই না। তো আমার এই কাপ সেটটা কেমন হয়েছে, কেতলি প্লাস কাপ আর সাথে নিচে একটা ট্রেও রয়েছে। তো এভাবে হচ্ছে গিয়ে পুরো সেটটা, এটা কিন্তু শুকিয়ে যে যখন সাজিয়ে রাখবো অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু জিনিসগুলো শুধু সাজিয়ে রাখার জন্য নেই না, কারণ আমি এগুলোতে নিজেও খাই এবং আমার বাসার গেস্টদেরকেও খাওয়াই। কারণ ছোটোবেলা থেকে খালা, মা, মানে চাচি সবাইকে দেখতাম বেশিরভাগ সময় তারা শুকে যে সুন্দর জিনিসগুলো সাজিয়ে রাখতো। আমি মোটেও এর পক্ষপাতিত্ব করি না, কারণ এর জন্য আমার অনেক বেশি কষ্ট লাগতো যে ভালো জিনিসগুলোতে কেন আমরা খেতে পারছি না। এজন্য আমি এখন নিজে যা কিনি এটাই ফার্স্টে আমরা হচ্ছে গিয়ে ব্যবহার করি, আর গেস্টদেরকে জন্য তো থাকি, তারপরও নিজেও মাঝে মাঝে এগুলোতে একটু সার্ভ করি।
আসলে নিজেদেরও তো একটু দরকার আছে এসব জিনিসগুলো ব্যবহার করার, তাই না? তো এরপরে আর কি পরের দিন চলে আসলো, আমি হচ্ছে গিয়ে রেডি হয়ে নিলাম। বাচ্চাদেরকে আগে রেডি করিয়ে তারপর হচ্ছে আমি রেডি হয়ে নিলাম। তো কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হিজাব পরতে গেলে সবসময় তাড়াহুড়ো করলে পরলে অনেক সুন্দর হয়, কিন্তু যখন একটু ভালো করে পরতে চাই তখন এলোমেলো হয়ে যায়। এটা মনে হয় বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই এমনটা ঘটে, যখন সুন্দর করতে চাই তখন সুন্দর হয় না। তো যাই হোক, আমরা কিন্তু চলে গিয়েছিলাম বার্থডে পার্টিতে। তো এখানে মূলত বাচ্চাদের কি বেশি, মানে বাচ্চাদের জন্মদিন যেহেতু বাচ্চারাই বেশি মজা করবে, তো সব কিছু সুন্দর করে সাজিয়ে রেখেছিল আর সব কিছু মিলে ভালোই লাগতেছিল। আসলে বাচ্চারা অনেক বেশি খুশি হয় জন্মদিনে অ্যাটেন্ড করলে। যদিও আমার দুজনকে নিয়ে যেতে মানে সবসময় মনে হয় যে কেমন যেন লাগে যে ওরা দুষ্টুমি করে, এগুলো আমার একদমই ভালো লাগে না। তবে আমাদের ভাবি কিন্তু অনেক বেশি আন্তরিক, তো সে আসলে বাচ্চাদেরকে অনেক বেশি পছন্দ করে। তো আমরা জন্মদিন শেষ করে বিদ্যুৎ চলে গিয়েছিল, তারপর ভাবি হচ্ছে গিয়ে বাসায় খাবারগুলো সব দিয়ে গিয়েছিল, মানে খুবই কষ্ট করে। আর খাবারগুলো এত বেশি মজা হয়েছিল, আমি সেই খাবারের মানে ভিডিওটা স্কিপ করে ফেলেছি, মানে আমি কোথাও কখনো হয়তো ডিলিট করে ফেলেছি, আমি এখন খুঁজে পাচ্ছিলাম না। তবে ভাবির হাতের হচ্ছে গিয়ে বাসমতি চালের চিকেন বিরিয়ানি ছিল, এত বেশি মজা হয়েছিল যে আসলে ধন্যবাদ না জানিয়ে পারলাম না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।